Babul Supriyo সব গাড়ি ঘেরাও করে তেড়ে গিয়েছিল। হ্যাঁ, কল্যাণবাবুর যে যে পদস্পর্শে বাবুল এসেছে, কল্যাণবাবুর পদস্পর্শে ছুঁয়ে দিয়েছে কল্যাণবাবু, শুধু বাবুল পা হয়ে গেছে। এখন বাবুল গায়ক নেই, বাবুল হচ্ছে একদম বিরাট নায়ক, সে গাড়ি ঘেরাও করে দেয়। আর অভিষেক আর অভিজিৎ বাবু খারাপ কি বলেছে? কত সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি গালাগাল জানে, কি করে বউ টিকবে? এটা বলেছিল তো কল্যাণ বলেছিল না? এই পরিষ্কার করে বলছি, আমি তো দুশ্চিন্তা আছি, কোথায় যে গর্ত ফর্ত আছে লুকাবো।
অনুপ্রবেশকারী ইস্যুতে প্রথমে বিএসএফ কে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় আক্রমণ করেছিলেন। কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন যে সুকান্ত মজুমদার উত্তর পূর্বের দায়িত্বে রয়েছেন, তিনি পরিকল্পিতভাবে বাংলাকে অশান্ত করবার জন্য এই সমস্ত কাজকর্ম করছেন।
হাত কেটে দেননি তো? মুসলমানদের প্রতি বিরাট ভক্তি থেকে উনি হাতটা কেটে ফেলেছেন ওয়াকাব নিয়ে, হাতটা তো কাটেনি, আচ্ছা গেল। আচ্ছা, বিএসএফ জঙ্গি ঢোকাচ্ছে ভারতে, আর তাতে সুকান্ত মজুমদার সাহায্য করছে, কিন্তু আমার ভয় লাগছে। আমরা তো ইসলাম ফোবিয়া বা অন্যত্র দেখায়, আমি ধর্মে মুসলমান, ইসলাম ফোবিয়ায় গোটা বিশ্ব আক্রান্ত, হিন্দু ফোবিয়া তাহলে এলো, বাবারে বাংলায় হিন্দু ঢুকে যাবে। আমাদের কত স্বপ্ন ছিল ডেমোগ্রাফি চেঞ্জ করে দিয়ে এটাকে আমরা পশ্চিম বাংলাদেশ বানাবো, ইসলামিক পদ্ধতিতে চলবে, খুব স্বপ্ন ছিল আমাদের। আমার ছিল, তহা সিদ্দিকী সাহেবের ছিল, আমার মনে হচ্ছে ছিল আর কি, ববি হাকিম সাহেবেরও নিশ্চয়ই ছিল, সিদ্দিকুল্লাহ সাহেবের ছিল, মনে হচ্ছে আমার, আমি জানি না, হয়তো আল্লাহ জানে, আল্লাহ পাক জানে। তাহলে দুর্ভাগা বলবে কেন? আপনাদের মতো হিন্দুদের দুর্ভাগা বলে লাভটা কি? ইসলামের দাওয়াত দিয়ে ইসলাম আনছে কেন? এত যদি মোল্লা বেড়ে যায় বাংলাদেশ থেকে হিন্দুদের তো আনতে হবে নাকি? তাদের জঙ্গি বললে হবে? তাহলে বিএসএফ কাদেরকে ঢোকাচ্ছে? মানে গুন্ডা হিন্দু, কিন্তু জঙ্গি তারা আবার বুঝতে হবে, কিন্তু মুসলমান নিশ্চয়ই বিএসএফ ঢোকাবে না, বহুত নাই থেকে হয়ে যাবে। বিএসএফ মুসলমান জঙ্গি ঢোকাবে না, সুকান্ত মজুমদার তো একদমই ঢোকাবে না, তাহলে নিশ্চয়ই জঙ্গি ঢুকিয়েছে। কখনো কল্যাণবাবু মিথ্যে বলতে পারে না, অভিষেক বাবুরা কখনো মিথ্যে বলেছে? ঘটেছে নাকি কোনোদিন? মাননীয় সততার প্রতীক, কোনোদিন মিথ্যে কথা বলেছে? একটা কত নিদারুণ বলে দিয়েছে যে মুসলমানরা দুধের গাই, এই বাংলার মুসলমানরা, এরকম সত্যি কথা কেউ বলতে পেরেছে? যদি কিছু বলতে পেরেছে? বুদ্ধদেব ভট্টাচার্য বলতে পেরেছে। মুসলমান তো বেশি করে দুধের গায়ে। এই যে সত্য উচ্চারণ, সত্য ভাষণ মাননীয়ের মতো কেউ দিতে পারেনি। তারা যখন বলছে বিএসএফ জঙ্গি ঢুকিয়েছে এবং বিএসএফ কে জঙ্গি ঢোকাতে সাহায্য করেছে সুকান্ত মজুমদার, একেবারে সঠিক বলছে।
আমি বাবা হিন্দু ফোবিয়া ভুগছি। তাহলে পশ্চিম পাকিস্তান করা হলো না, পশ্চিম বাংলাদেশ কি করে আর করবো? বাবু হাকিম সাহেব হিন্দুরা ঢুকে যাচ্ছে সব। আর ছোটখাটো হিন্দু না কিন্তু, জঙ্গি হিন্দু সব। মাদ্রাসা ফাদ্রাসা গুলো, মসজিদ গুলো সাবধান রাখতে হবে কিন্তু। তার মানে পরিষ্কার বোঝা যাচ্ছে হিন্দু ফোবিয়ায় ভুগছি আমরা। কল্যাণবাবু হিন্দু, এই হিন্দু এসে গেল, আমাদের ভোট চলে গেল, আমরা হেলে গেলাম। কারণ মুসলমান যত বাড়বে তত মাননীয় থাকবেন। ডেমোগ্রাফি যত চেঞ্জ হবে পশ্চিম বাংলাদেশের দিকে হবে, এই পশ্চিমবঙ্গ, তত তো মাননীয় খুশি হওয়ার কথা। মাননীয় দুঃখিত, তার কেন? এই কারণে দুঃখিত, জঙ্গি ঢুকিয়ে দিচ্ছে। কিন্তু এই কথাটা মাননীয় কিন্তু বলেনি, এই জঙ্গি হিন্দু জঙ্গি, মুসলমান জঙ্গি ঢোকাবে না। একদিন দুই পাখি, এখন হিন্দু বাইরে ডেমোগ্রাফি হিন্দুদের দিকে এগোলো, তেত্রিশ পার্সেন্ট কম্পিটিশনে হিন্দুরা অনেক বেড়ে যাবে। এখন তো তেত্রিশ বা পঁয়ত্রিশ পার্সেন্ট মুসলমান। প্রচুর যদি জঙ্গি হিন্দু চলে আসে পশ্চিমবঙ্গে, তা ভারতেও ঢুকে যাবে আস্তে আস্তে। এবং সেই গুরুদায়িত্ব পালন করছে কিন্তু বিএসএফ, বিরাট কাজ করছে। বেঁচে বেঁচে হিন্দু জঙ্গিদের ঢোকাচ্ছে আর কি। এই তুই জঙ্গি, দেখছি তুই হিন্দু, হ্যাঁ, তারপর তুই জঙ্গি করেছিস, দুই চারটে মোল্লা মেরেছিস, তুই একটা নাশকতা করেছিস, অন্য দেশে নাশকতা করেছিস, কি কি নাশকতা করেছিস বল। দেখেছে আমি এক, আমার নাম উমাপদ, আমি চারটে লোককে মেরেছিলাম, ছটা গাড়ি উড়িয়েছিলাম। আরে বাবা, এই চল চল ভারত চল ভারত চল ভারত চল। এটা বিএসএফ করেছে এবং তাকে এই কাজে পূর্ণাঙ্গ সাহায্য করেছে কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী। তো শিক্ষিত করে তোলা, জঙ্গি ট্রেনিং সুকান্ত মজুমদার। কিন্তু আমি বললাম, আমার তো ভয় লাগবে ভাই, আমি হিন্দু ফোবিয়া ভুগছি। এই হিন্দু এসে গেল, মোল্লাদের ডেমোগ্রাফি চেঞ্জ করা বন্ধ করলো, মোল্লাদের ক্ষমতায়ন ধ্বংস হলো, এই হিন্দু এসে গেল, পশ্চিমবঙ্গে বিজেপির সম্প্রসারণ হলো, পশ্চিমবঙ্গে বিজেপির উন্নতি ঘটলো, আর ভারতবর্ষ পশ্চিমবঙ্গ সব হিন্দু রাষ্ট্র হলো। ওই তো ফোবিয়া ভুগছি, হিন্দু ফোবিয়া। হিন্দু ফোবিয়া পড়ে দেখে কল্যাণবাবু, তার সাথে অভিষেক বাবু মাননীয় নিশ্চয়ই আছেন। কল্যাণ যা বলে অকল্যাণের কথা বলতে পারে, এই সত্য কথা বলার জন্য কল্যাণবাবু হাতটা কাটতে পারতেন, হাতটা কাটলেন না। মুসলমানের ভোটটা ভালো দিত। কত ভয়ঙ্কর আমাদের জন্য, ভয়ে কোথায় লুকাই রে বাবা। হিন্দু জঙ্গি ছাড়বে নাকি আমাদেরকে? এই যে মস্তানিগুলো করছে চারিদিকে, মারে মুসলমান মারে মুসলমান, আরে মুসলমানরাই তো মরছে। আর মুসলমান জঙ্গিরা না একটু অন্য টাইপের হয় জানেন তো, তাহলে হিন্দু তাকে মারতে পারবে না। ওই বলছে না, একজন হিন্দু ওই একটা মোল্লা ইকুয়াল টু দশটা হিন্দু, মানে ধরো তুমি অমিত, তোমার দশজন যে আমার সাথে লড়তে গেলে তুই হিন্দু তো, আরে মোল্লা বিরাট ক্ষমতা আমার, এক লাখ ফু দিয়ে উড়িয়ে দেবে দশজনকে।
ইসলাম মতে চললে কিন্তু এমন ক্ষমতা আসে জানো তো। বলেছি প্রকাশ্য ওয়াজে বিলাতে বলে তাকে কি অ্যারেস্ট করেছে? করেনি। দশটা হিন্দুকে একটা মোল্লাই কাফি। তেত্রিশ পার্সেন্ট মুসলমান আছে, তো বাকিটা তাহলে তেত্রিশ পার্সেন্ট বা পঁয়ত্রিশ পার্সেন্ট হচ্ছে, তাহলে বাকি পঁয়ষট্টি পার্সেন্ট হিন্দু বা অন্য কেউ, সব অন্য ধর্মের পারবে? পঁয়ত্রিশ পার্সেন্ট পারবে? এই কোশ্চেনটা দেখুন। সেই জন্য জঙ্গি হিন্দু চাই, মরা মরা হিন্দু হলে শান্তিকামী হলে হবে না। ওরে বাবা, তাহলে বিএসএফ দেশদ্রোহী, দেশে তো ক্ষতি হচ্ছে আলটিমেটলি। তাহলে বিএসএফ এর বিরুদ্ধে দেশদ্রোহিতার মামলা করুক। মোদী হিসেবে তো খুব ভাবতো দিদিকে, মামলা করুক। তোরা কি রাজনীতি করবি না করবি জানি না ভাই, কারণ কখনো কল্যাণবাবুকে মিথ্যা বলবেন না, কিন্তু সেটা বলে দিতে যাচ্ছে আপনাকে। অত বড় একটা অ্যাডভোকেট, সে কাউকে ছেড়েছে? এই যে abhijit ganguly এত বড় কথা বলবে, ছেড়েছে? কিভাবে সুন্দর করে দায়িত্ব সহকারে তাকে অপদস্থ করেছে। তার বউ পালিয়ে গেল, কেন একটা লোকের বউ পালিয়ে যাবে? কই কল্যাণবাবু তো বউ পালিয়ে যায়নি, কাজের লোক টেকেনি। ইস কি কথা, তার বাড়িতে কাজের লোক টিকছে না, সেটাকে গালাগাল দিয়েছে বাবুল সুপ্রিয়কে। বাবুল সুপ্রিয় সব গাড়ি ঘেরাও করা তেড়ে গিয়েছিল। কল্যাণবাবুর যে যে পদস্পর্শে বাবুল এসেছে, কল্যাণবাবুর পদস্পর্শে ছুঁয়ে দিয়েছে কল্যাণবাবু, শুধুই বাবুল পয়দা হয়ে গেছে। এখন বাবুল গায়ক নেই, বাবুল হচ্ছে একদম বিরাট নায়ক, সে গাড়ি ঘেরাও করে দেয়। আর অভিষেক আর অভিজিৎ বাবু খারাপ কি বলেছে? কত সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি গালাগাল জানে, কি করে বউ টিকবে? এটা বলেছিল তো কল্যাণ বলেছিল না। এই পরিষ্কার করে বলছি, আমি তো দুশ্চিন্তা আছি, কোথায় যে গর্ত ফর্ত আছে লুকাবো। হিন্দু জঙ্গি ঢুকছে। আমি টিভি চ্যানেলগুলোকে বলি, জঙ্গি চরিত্র নিয়ে বিশ্লেষণ হোক, অনেক তিলোত্তমই বকবক করেছেন। যে জঙ্গিকে বিএসএফ ঢোকাচ্ছে তাদের চরিত্রের তর্পণ করা হোক, তারা কোন জঙ্গি, তাদের সামাজিক স্ট্যাটাস কি, তাদের ধর্মীয় স্ট্যাটাস কি, তারা কারা? এবং একটা দুটো হয়নি, দলে ঢুকে গেছে, আমাদের উদ্বিগ্ন করছে তারা। আর যদি মিথ্যে কথা হয় না, ভারত সরকারকে বলছি, বর্ডার সিকিউরিটি ফোর্সকে এখনো অসম্মান করার জন্য ধারা কি আছে লাগু করুক এদের বিরুদ্ধে। যদি মিথ্যে বলে থাকে, কিন্তু কল্যাণ মিথ্যে বলতে পারে না, অসম্ভব। কল্যাণ বলেছে মানে ওটা ঘটনা, ওটা ঘটনা একদম। ওয়াকাব নিয়ে হয়ে করছে, ওয়াকাব নিয়ে জীবনে কোনোদিন লড়েছেন? ওয়াকাব হিন্দুরা নিয়ে নেবে?
ওয়াকাফ আল্লাহ সম্পত্তি, গরিব মুসলমানদের সম্পত্তি ধনী মুসলমানরা খেয়ে দেবে। পাসমান্দা মুসলমান, অন্তজ প্রান্তিক মুসলমান, তাদের জন্য তারা বেনিফিশিয়ারি ওয়াকাফের। মুসলমানরা খাবে, মুসলমান নেতারা খাবে, চুরি করে খাবে, তারা আল্লাহর খাস বান্দা, তারা চুরি করুক না, হিন্দু চুরি করবে কেন? kazi masum akhtar ওয়াকাফ লুট করে খাবে, অমিত আসবে কেন? সেন্ট্রাল গভর্নমেন্ট চাইছে হিন্দুরাও খেয়ে দেবে, চুরি আমরা করবো। ইসলাম ধর্মে নাকি এরকম আছে যে মুসলমানরা চুরি করলে পাপ নয়, হিন্দুরা চুরি করলে পাপ আছে। ডিএম কোথায় চুরি করে নিয়ে মোদিজিদের দিয়ে দেবে, মোদিজি আবার তাদের প্রিয় লোকদের দিয়ে দেবে ওয়াকাফ সম্পত্তি। রাগে হাত কেটে দিয়েছে, হাত কেটে দিই কচ করে। আমি শুধু কল্যাণবাবুকে বলবো, একবার চেষ্টা করুন হাতটা কাটার, তবে বিতর্ক তো ভালো উঠবে। আমরা হিন্দু জঙ্গিতে আক্রান্ত হয়ে যেতে পারি। বাংলাদেশে মনে হচ্ছে হিন্দু জঙ্গিদের ট্রেনিং চলছিল এবং সেই ট্রেনিং এর মধ্যে নেতৃত্ব দিয়েছিল চিন্ময় প্রভু, মনে হচ্ছে সেই জন্যই ওখানে গ্রেপ্তার করা হয়েছে তাকে। এ সব খবর কিন্তু কল্যাণবাবু জানেন। আর অভিষেক বাবুর খুব ব্যথা, অন্তরে ভীষণ ব্যথা। হিন্দুদের মারছে, ঘরদোর জ্বালাচ্ছে, মন্দির ভাঙছে, সম্পত্তি উড়িয়ে দিচ্ছে। সেন্ট্রাল গভর্নমেন্ট বসে বসে আঙুল চুষছে, একটা কথা নেই সেন্ট্রাল গভর্নমেন্টের মুখে। রাম মন্দির, রাম মন্দির, শুধু রাম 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 রাম। এইদিকে বিধি রাম, ওখানে আছে রাম। হিন্দুদের পাশে দাঁড়াচ্ছে না কেন নরেন্দ্র মোদী? তীব্র ধিক্কার জানাচ্ছে তাকে, বলেছে তো নরেন্দ্র মোদী দাঁড়াবে হিন্দুদের পাশে, অসহায় হিন্দুদের পাশে। প্রচুর ব্যথা। কিন্তু অভিষেক বাবু, আপনার কানে কানে আমার বলার আছে দুইখান কথা। যারা এই কাজটা করলো বা করছে, তবে করছে কে? মোল্লারা করছে। হিন্দুদের মারছে কে? মন্দিরটা কি হিন্দুরা ভাঙছে? মোল্লারা ভাঙছে। তাহলে মুসলমানদের বিরুদ্ধে একটু তো বলা যেতে পারে, মুসলমান জঙ্গি সাম্প্রদায়িক, তাদেরকে একটু গাল দেওয়া যাবে না? ও সিদ্দিকুল্লাহ তো সিদ্দিকেরা রেগে যাবে, পঁয়ত্রিশ পার্সেন্ট ভোট এখানে মুসলমানদের আছে, তাই তাহলে ভোটের জন্য আপনি যেই পাপ করুক না কেন আপনি বলতে পারবেন না।